Hi, this is Monalisa from Unfiltered Life. আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আপনাদের আশা করি এই ভিডিওটা খুবই উপকারে লাগবে এবং ছোট ছোট বাচ্চা আমাদের বাড়িতে যারা যারা আমাদের সন্তান রয়েছে তাদেরও খুবই উপকারে লাগবে। তো ভিডিওটা শুরু করছি। তার আগে আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন আমাদের ছোট ছোট পুচকু পুচকু বাচ্চাগুলোকে নিয়ে। তো আজকে যে ভিডিওটা আমি করছি সেই ভিডিওটা হচ্ছে যে ধরুন কারুর বাড়িতে, অনেকের বাড়িতে আমাদের কিন্তু একের অধিক বাচ্চা আছে, ডগি হতে পারে, বিড়াল হতে পারে, একের অধিক থাকে। তখন কি হয়, ওরা ওদের মধ্যে ফুড অ্যাগ্রেশন বা খেলাধুলা বা কিছু নিয়ে, যেমন আমাদের ভাই বোনেদের ঝামেলা হয়, ঝগড়া হয়, মারপিট হয়, ওদের মধ্যেও তো হয়ে থাকে। ওরা কি করে, ওরা ওই মারপিট করতে গিয়ে কিন্তু ফার্স্ট ওরা অ্যাটাক করে একে অপরের চোখে, চোখটা কামড়ে দেয় এবং তখন চোখ থেকে একটা চোখ থেকে ব্লিডিং শুরু হয়। তো সেই ব্লিডিংটা দেখে কিন্তু তখন আমাদের সত্যিই নার্ভাস হয়ে যাওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি হয়। সেই সময় একদম নার্ভাস না হয়ে মাথা ঠান্ডা রেখে কিভাবে ব্লিডিংটা বন্ধ করবেন সেই উপায়টা আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দিয়ে তুলে ধরছি। ভালো করে শুনুন এবং ব্যাপারটা বুঝে নিন। ধরুন আপনার বাড়িতে কোনো বাচ্চা কোনো বাচ্চাকে তার চোখে বাইট করেছে, চোখ থেকে খুব ব্লিডিং হচ্ছে। বারবার বলছি এটা ডগি হতে পারে, ক্যাট হতে পারে। তো তখন আপনারা কি করবেন, সঙ্গে সঙ্গে কোনো রকম প্যানিক না করে সঙ্গে সঙ্গে একটা সুতির রুমালের মধ্যে এক ট্রে বরফ, যতগুলো বরফ পারবেন বেশি সংখ্যায় বরফ নিয়ে ওই রুমালটার মধ্যে দিয়ে রুমালটাকে পুটলি করে মুড়িয়ে ওই বরফের যে শেকটা, ঠান্ডা শেকটা ওই চোখের চারপাশে, চোখের কোনায়, চোখের ওপরে দেবেন। এটাতে কিন্তু ঠান্ডা লাগার ভয় তখন থাকে না। তো দেওয়ার সঙ্গে সঙ্গে কয়েক সেকেন্ডের মধ্যে দেখবেন ব্লিডিংটা কিন্তু বন্ধ হয়ে যাবে। ব্লিডিংটা কিন্তু খুব সহজেই বন্ধ হয়ে যাবে। এবং তারপরে অতি অবশ্যই যে কোনো ভেটের সাথে, ডক্টরের সাথে আপনারা যোগাযোগ করবেন এবং ডক্টর যা মেডিসিন দেবেন সেই অনুযায়ী মেডিসিন ওদের চোখে দেবেন। তো নর্মালি খুব যদি আঘাতপ্রাপ্ত না হয় তাহলে কিন্তু ভেটের ডক্টরকে ফোন করার প্রয়োজন নেই। আমি বলছি যে ধরুন চোখটা খুবলে বেরিয়ে এলো, তো সেই ক্ষেত্রে কিন্তু, তো ধরুন চোখটা খুবলে বেরিয়ে এসছে, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। কিন্তু যদি হালকা বাইটের ফলে যদি চোখ দিয়ে দেখেন যে ব্লিডিংটা হচ্ছে, সেই ব্লিডিংটা কিন্তু আপনারা তৎক্ষণাৎ বন্ধ করতে পারেন এই পদ্ধতিটা অ্যাপ্লাই করে। তো আশা করি এই পদ্ধতিটা আপনাদের সকলেরই উপকারে লাগবে।
এবং এই চোখের বাইটিং টেন্ডেন্সি যখন হবে, যখন দেখবেন কেউ কাউকে চোখে বাইট করছে, তখন চেষ্টা করবেন সেই দুই বাচ্চাকে একটু আলাদা রাখার, একটু সেপারেশনে রাখার। কারণ ওদের মধ্যে না ওই রাগটা তৈরি হয়ে গেলে ওরা কিন্তু পরমুহূর্তে যখন তখন আবার অ্যাটাক করতে পারে। ধরুন কেউ যে আর একটা বাচ্চাকে কামড়ালো, তার তখন মনে হবে যে তুই আমাকে কামড়েছিলিস, তাহলে আমি এবার তোকে আবার কামড়াবো। তো ওই জন্য কিছুদিন একটু সেপারেশনে রাখবার ওদেরকে চেষ্টা করবেন। আর একটা জিনিস, এইগুলো হয় কি থেকে? ফুড অ্যাগ্রেশন থেকে হয়। যেমন ধরুন আপনাদের বাড়িতে একের অধিক বাচ্চা যদি থাকে, খেতে যখন দেবেন পাশাপাশি তাদেরকে কখনো খেতে দেবেন না, তাহলেই কিন্তু ফুড অ্যাগ্রেশন থেকে একটা মারপিটের টেন্ডেন্সি তৈরি হয়। কারণ ওদের মধ্যে কি হতে থাকে, ওরা তাড়াতাড়ি করে নিজেদের খাবারটা শেষ করে আবার পাশের ভাইয়ের খাবারটা গিয়ে খেতে যায়। হুম, তো সেই ফুড অ্যাগ্রেশনটা হয় ওদের মধ্যে। ওরা ভাবে বোধহয় ওকে ভালো খাবার দেওয়া হলো, আমাকে তো দেওয়া হলো না, এটা হয়। তো আর যখন খেতে দেবেন, যাদের বাড়িতে অনেকগুলি বাচ্চা, যখন খেতে দেবেন সামনে সব সময় দাঁড়িয়ে থাকবেন, নজরে রাখবেন, খেয়াল রাখবেন এবং পাশাপাশি কিন্তু খেতে দেবেন না, একটু ডিস্টেন্স মেনটেন করে খেতে দেবেন। এবং আমার যেমন দশজন আছে, আমি চারজন চারজন করে খাওয়াই। আমরা একদম ভীষণভাবে মানে পাহারা দিয়ে খাওয়াই। চারজনের খাওয়া হয়ে যায়, তারপরে আবার চারজন খায়, আবার চারজন, আবার তারপরে আবার নেক্সট খায় যারা বাকি থাকে। তো এইরকমভাবেই কিন্তু আমরা খাওয়ানোটা প্র্যাকটিস মানে খাওয়াই আর কি। তো আপনারাও এইভাবেই প্র্যাকটিস করবেন ওদেরকে খাওয়ানোটা। আর আপনারা অনেকে প্রশ্ন করেছিলেন যে ওদের দাঁত মাজানোর জন্য, মানে দাঁতের জন্য কি করা যায়। তো আমি একটা কথা বলি, দেখুন ওদের বাজারে চলতি অনেক পেপসোডেন্ট পাওয়া যায়, কিন্তু আমি আমার বাচ্চাদেরকে আমাদের যে পেপসোডেন্ট আমরা ইউজ করি কোলগেট, কোলগেটটাই কিন্তু আমি দিই। কারণ একটা জিনিস মাথায় রাখবেন, মানুষরা যে জিনিস ব্যবহার করছে সেই জিনিসটা কিন্তু সেফ ওদের জন্য। তো কোলগেটের কোলগেট দিয়ে ব্রাশ করে আমাদের যখন কোনো ক্ষতি হয় না, তাহলে নিশ্চয়ই ওদেরও কোনো ক্ষতি হবে না। এটা আমাকে আমি জেনেছি এটা পমের কাছ থেকে, দিলসে ব্লগারের পমের কাছ থেকে, এবং আমাকে ডাক্তারবাবু এই কথাটা বলেছিলেন। তো এটা করতে পারেন আপনারা। আর একটু যত্নে রাখবেন ভালো করে ওদেরকে, একটুখানি রেগুলার একটা গ্রুমিংয়ের মধ্যে রাখবেন, রেগুলার হেয়ার কম করে দেবেন সকালবেলা উঠে, বা সব থেকে ভালো হয় দিনে যদি তিন থেকে চারবার হেয়ার কম করতে পারেন, যেটা আমি করি। আর সিটজুদের বেসিক্যালি সিটজুদের একটা ব্যাপার হয় কি, সিটজুদের সিটজুরা না ওদের লোমগুলো, যাদের সিটজু বাড়িতে আছে তারা হয়তো আপনারা জানবেন, সিটজুদের না লোমগুলো পাকিয়ে যায়, একটার সাথে একটা লেগে পাকিয়ে যায়। তো সেইটা কিন্তু অনেকে কি করেন, আপনারা লোমগুলোকে কেটে দেন, সেটা কিন্তু সলিউশান নয়। পুরো লোম চেঁচে দিলে ওদের কিন্তু প্রচণ্ড পরিমাণে মানসিকভাবে ওরা একটা দুর্বল হয়ে পড়ে এবং ওরা বুঝতে পারে যে আমাদের, ওদের লোমটা হচ্ছে ওদের সৌন্দর্য, সেখানে লোমটা কেটে দিলে না ওরা খুব ফিল করে যে আমাদেরকে দেখতে বাজে লাগছে, সেই থেকে কিন্তু ওদের একটা হীনমন্যতায় ওরা ভোগে। তো লোমটা চেঁচে দেওয়াটা কোনো সলিউশন না। লোম চেঁচে দিলে কিন্তু অনেক রকম বিপদ হতে পারে, যেমন টিক ফিভার হতে পারে, ডাইরেক্ট পোকা গায়ে কামড়াতে পারে, এরকম অনেক রকম সমস্যা কিন্তু হতে পারে। তার থেকে ভালো করে যদি তিন চারবার একটুখানি ওদের হেয়ারটা কম করেন, একটুখানি হেয়ার সিরাম দেন, বডি স্প্রে দেন, তাহলে কিন্তু ওদের লোমটা কোনোভাবেই ওরকম একে অপরের সাথে জড়িয়ে যাবে না এবং সুন্দরভাবে ওদেরকে আপনারা মেনটেন করতে পারবেন। আমি একদিন দেখাবো আমার মোমো বা গোপলাকে হেয়ার কম করার ভিডিওটা আমি একদিন চেষ্টা করব শেয়ার করবার। আর ওদের চোখের কাছে যে লোমগুলো থাকে না, সেই লোমগুলো খুব বেশি কাটতে যাবে না। গোঁফ আর চোখের কাছে সিটজুদের যে লোমগুলো থাকে সেগুলো কিন্তু খুব বেশি কাটতে যাবেন না, সেগুলো ওই একটুখানি করে করে ট্রিম করে দেবেন, কারণ ওইগুলোও যদি কেটে দেওয়া হয় তাহলে কিন্তু ওদের চোখটা সুরক্ষিত থাকে না। ওই লোমগুলো কিন্তু ভগবান এই জন্যই ওদের দিয়েছে, ওদের চোখটাকে সুরক্ষিত করার জন্য। অনেকে হয়তো ভাবেন যে ওই লোমের জন্য ওরা দেখতে পাচ্ছে না, ওদের চোখ খারাপ হয়ে যাবে, তা কিন্তু না। কাটবেন, অবশ্যই কেটে দেবেন এই চোখের কাছের লোমগুলো, কিন্তু খুব বেশি কেটে দেবেন না, সেটা কিন্তু ওদের চোখের পক্ষে ক্ষতি করে। আশা করি এই ভিডিওটাও আপনাদের খুব উপকারে লাগবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, বাচ্চাদের সাথে থাকবেন। ধন্যবাদ।